আমের আচার তৈরি করা যারা খুব কঠিন এবং ঝামেলার মনে করেন তাদের জন্য আজকে আমি দেখাবো খুব সহজ করে আমের আচার রেসিপি। চলুন দেখে নিই। তো আমি এখানে কাঁচা আম নিয়ে নিয়েছি। আমগুলোকে ছিলে তারপর কিন্তু আমি পানিতে কিছুক্ষণের জন্য এভাবে ভিজিয়ে রাখবো। আর ছোট ছোট টুকরো করে নিয়েছি, আপনি ইচ্ছা করলে বড় টুকরো নিতে পারেন। তো এবার আমি আমগুলোকে ছেঁকে নিচ্ছি। আমগুলোকে ছেঁকে আমি একটু পানি ঝরিয়ে নেব। পানিটা শুকিয়ে গেছে। এবার আমি এক এক করে মশলা তৈরি করে নিচ্ছি। তো সেজন্য আমার লাগছে রসুন, লাগছে সরিষা আর লাগছে শুকনো মরিচ। এবার এগুলোকে আমি ব্লেন্ডার করে নিব। আর অবশ্যই কিন্তু এখানে পানি ব্যবহার করা যাবে না। আমি এখানে নিয়ে নিয়েছি ভিনেগার, দিয়ে দিচ্ছি হলুদ, এবার দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি পেস্ট করা মশলা। এবার একটু মাখিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পাঁচফোড়নের পাউডার, দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, শুকনো মরিচ টেলে তারপরে কিন্তু আমি ব্লেন্ডার করে নিয়েছি। এবার একসাথে মাখিয়ে নিব। মাখানোর সময় আমি দিয়ে দিচ্ছি চিনি আর দিয়ে দিব সামান্য সরিষার তেল। সরিষার তেল দিলে মশলাটা ভালো করে আমের সাথে লেগে যাবে। আমগুলো মাখানো হয়ে গিয়েছে। এবার আমি চুলায় একটি কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি সরিষার তেল। তেল এখানে আপনার ইচ্ছে মতো ব্যবহার করতে পারেন, যে যেমন পছন্দ করেন। যারা তেল কম পছন্দ করেন তারা আমার মতো এতটুকু তেল দিয়েই করে নেবেন। তেল কম দিলে ভিনেগারটা একটু বেশি ব্যবহার করতে হয়।
আমি আরেকটু ভিনেগার দিয়ে নিয়েছি। সো ভিউয়ার্স, আমার আমটা কিন্তু জাল করা হয়ে গিয়েছে। আমি এখন নামিয়ে তারপর কিন্তু একটু ঠান্ডা করে রোদে শুকোতে দিব। দেখুন ভিউয়ার্স, রোদে শুকানোর পর পানিটা কিন্তু অনেকটাই টেনে গিয়েছে। আচারটা ঠান্ডা করে তারপর কিন্তু আমি বয়মে ভরে নিচ্ছি। আর বয়মে ভরে অবশ্যই রোদ দিতে হবে। অন্তত দশ পনেরো দিন রোদ দিলে আর নষ্ট হওয়ার ভয় থাকবে না। ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাহলে সকল ভিডিও নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। সো ভিউয়ার্স, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।